Hello everyone, welcome back to my new mini vlog. তো আমরা এসেছি হলো এখানে দেরগাওয়ের ইঞ্জিনিয়ার্স বিরিয়ানি একটা রেস্টুরেন্টে। তো এখানে হলো মানে আমাদের আর কি দেওর একজন নিয়ে এসেছে। তো দেরগাঁওয়ে হলো আমরা ঘুরতে এসেছিলাম দুদিনের জন্য, তো ওই আর কি ঘুরতে আসা এখানে। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাই, আর কি কি খেলাম কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে হলো সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করেছে, ভালোই লেগেছে গিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে হলো সবাই মিলে আর কি আমরা ফটো তুলেছি। ফটো প্লেসের জন্য মানে অনেক সুন্দর আর কি জায়গাটা, ফটোগুলো খুবই সুন্দর আসে। তো অল্প সময় পরে তো আইসক্রিম অর্ডার করেছিল, তো আইসক্রিম নিয়ে বসেছি আমরা। তো সবাই আইসক্রিম খাওয়ার পর আর কি এখানে হলো বার্গার, তারপরে হলো ফ্রেঞ্চ ফ্রাইস, তারপরে হলো চিকেনের দুই রকম আইটেম আর কি অর্ডার করা হয়েছে। তো ওগুলো হলো সবাই মিলে আমরা খাবো আর কি এখন। তারপরে এগুলো শেষে তারপরে হলো আরেকটা, এখানে হলো এটা চিকেন রোল আর কি, একটা অন্যরকম আর কি, বাজারে যেগুলো জেনারেলি পাওয়া যায় ওরকম না আর কি, এটা অন্যরকম হলো চিকেন রোল। তো ওইটা হলো অর্ডার করেছি। তারপরে হলো আমরা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হলো পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। এই সাইডে হলো তখন দেখাইনি আর কি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ এই সাইডটা হলো অনেক সুন্দর করে করেছে। এখানে হলো দুজন দুজন বসার আর কি এই সাইডের সিটগুলো, এই তো দেখতেই পাচ্ছ দুজন দুজন বসার। আর এখানে হলো অনেকজন মিলে মানে আর কি বসার সিট আর কি। এই তো আমার মেয়ের হলো ছোটাছুটি, আসার সঙ্গে সঙ্গে হলো ওর ছোটাছুটি শুরু হয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছ ইয়েলো কালার, ওইটা হলো কাউন্টার। তো হলো এই ব্লগটা এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ব্লগটা যদি পেজে থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। তাহলে আমি আবার আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো thank you for watching.